হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছিলাম একদম রাজকীয় মুডে Shahi 99 পার্কে। তো let's start the video. যাওয়ার পথে ভাবছিলাম গুগল ম্যাপ আমাদের শর্টকাটে নিয়ে যাবে, কিন্তু শর্টকাটটা যে আমাদের সোজা নিয়ে যাবে একদম বিলের মধ্যে, এটা কল্পনাও করতে পারিনি। ভাবছিলাম গুগল ম্যাপের শর্টকাটে হয়তো 2 ঘন্টার রাস্তা 1 ঘন্টায় পৌঁছে যাব, কিন্তু শর্টকাটের জন্য আমাদের 2 ঘন্টার রাস্তা যেতে সময় লাগলো প্রায় 4 ঘন্টা। তো কি আর করা যাবে, এটা গুগল ম্যাপের পাওয়ার। অবশেষে ঠিকঠাক রাস্তা খুঁজে 2 ঘন্টার জার্নি আমরা 4 ঘন্টায় শেষ করে পৌঁছালাম পার্কের ভিতরে। এন্ট্রি গেটটাই অনেক সুন্দর সাজানো গোছানো ছিল। মনে হচ্ছিল যেন আমি কোনো জঙ্গলের ভিতরে পৌঁছে গেছি। চারপাশে শুধু বিভিন্ন প্রকার গাছের লতা পাতা আর ঝোপঝাড়। এন্ট্রি গেট ক্রস করে ঝোপঝাড়ের মধ্য দিয়ে আমরা পৌঁছে এলাম পার্কের প্রথম ওয়াকওয়ের ভিতরে। ওয়াকওয়েতে আসার সাথে সাথেই এখানে সর্বপ্রথম যেটি চোখে পড়লো সেটি হলো চারপাশের সবুজ প্রকৃতি। এখানে সবুজের কোনো কমতি নেই, ছোট বড় মিলে অসংখ্য গাছপালা, যা এখানে দাঁড়ালেই মনে হবে প্রকৃতি আপনাকে নিজের কোলে টেনে নিয়েছে। এই পার্কের ভিতর রয়েছে একটি অসম্ভব সুন্দর লেক, যেখানে বাতাসে জলের ঢেউ আর চারপাশে গাছের ছায়া মিলে এক অন্যরকম শান্তি এনে দেয়। অপর সাইডে রয়েছে আমাদের জাতীয় ফুল শাপলার একটি বিশাল ভাস্কর্য এবং অন্য সাইডে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। এখানে এসে আপনাদের পাশাপাশি আপনাদের বাচ্চাও অনেক মজা করতে পারবে। Shahi 99 পার্কের আরেকটা বিশেষ আকর্ষণ হলো এখানে থাকা উট পাখি। কাছে গিয়েই বোঝা যায় কতটা বিশাল আর সুন্দর এই পাখিটা। স্বাভাবিকভাবে আফ্রিকা মহাদেশে দেখা গেলেও এখানে এসে খুব কাছ থেকে দেখা যায় এই দৈত্যকার আকারের বিশাল উট পাখিটিকে। শান্তভাবে দাঁড়িয়ে থাকা এই উট পাখি যেন ভ্রমণকারীদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। এবার বলি আপনারা কিভাবে এই অসম্ভব সুন্দর পার্কটিতে আসবেন। বরিশাল শহর থেকে যারা আসতে চান তারা পাবলিক বাস বা অটো নিয়ে গৌরনদী বাটাজোড়ের রাস্তায় আসুন। প্রাইভেট কার হলে গুগল ম্যাপে Shahi 99 Park location লিখে সরাসরি চলে আসতে পারেন, যেখানে বরিশাল শহর থেকে সময় লাগতে পারে সর্বোচ্চ গেলে 30 থেকে 40 মিনিট। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। লাইক দিয়ে পাশে থাকুন।